Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সবার মতো করে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার শরৎ বেঙ্গলি ব্লগে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন কিছুটা অসুস্থ থাকার কারণে ঠিক সময় মতো ভিডিও আপলোড করতে পারি নাই। এখন আল্লাহর রহমতে সুস্থ হয়েছি, গলার অবস্থাটাও এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার বাসার মেহমান আজ চলে গেলেন। যাবার সময় ফ্রাইড রাইস, চিকেন মিট ওভেনে একটু ফ্রাই করে দিলাম, আর সাথে একটা ডেজার্টও বানিয়ে দিলাম। আর সাথে সাথে আরও কি করলাম সব কিছু নিয়ে থাকছে আমার আজকের আয়োজন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের সাথে কিছু গল্প করতে করতে আর সংগৃহীত আরও কিছু গল্প শোনাতে শোনাতে ভিডিওটা উপভোগ করি ছোট্ট একটা লাইক দিয়ে। বন্ধুরা দেখুন, এখানে অনেক প্রকার সবজি নিয়েছি। এই সকল সবজির সাথে এই মূলো পাতা দিয়ে আর চেপা শুটকি দিয়ে একটা পাতলা ঝোল বানাবো, একেবারে তেল ছাড়া। বন্ধুরা, যারা যারা এভাবে রান্না করে খাননি তারা অন্তত একবার না হয় ট্রাই করে দেখতে পারেন কতটা মজার স্বাস্থ্যকর এই কারিটা। যাই হোক, এখন চপারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে চপ করে হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 টেবিল চামচ মরিচের গুঁড়া ও লবণ দিয়ে সব একসাথে মিক্স করে কিছু সময় জাল দিয়ে সবজিগুলো একটু নরম হয়ে গেলে আরেক পাশে রাখা চেপা শুটকিগুলো পানি দিয়ে জাল দিয়ে সেই পানি রান্না করা সবজির উপর ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে খুবই মজার সবজি দিয়ে মূলো পাতা শাকের পাতলা শুটকি কারি। কারো কাছে প্রমাণ করার দরকার নেই তুমি কতটা ভালো, তুমি কতটা সৎ। জীবন তোমার, তাই তোমার মতো করে চলো। তুমি খারাপ থাকলে কেউ তোমার খোঁজ নেবে না, তুমি না খেয়ে থাকলেও কেউ তোমাকে খাবার দিবে না, বিপদে থাকলে কেউ সাহায্য করবে না। তাই নিজের মতো করে বাঁচো। একটি ঘায়েল হরিণ সিংহের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণ দৌড়াচ্ছিল। হঠাৎ সে জঙ্গলের পাশে কৃষকের বাড়ি দেখতে পেয়ে কৃষককে বলল, হে মানুষ, আমার উপর একটু দয়া করো, সিংহ আমার পেছনে পেছনে আসছে, আমাকে বাঁচাও। কৃষক বলল, আমার ঘরে খড়কুটোর একটা স্তূপ রাখা আছে, তাড়াতাড়ি গিয়ে সেই স্তূপের মধ্যে লুকিয়ে পড়ো, ভয় পেও না। হরিণ তাই করল।
কিছুক্ষণ পর সেখানে সিংহ এসে কৃষককে জিজ্ঞেস করল, এখান দিয়ে কি কোনো ঘায়েল হরিণ গিয়েছিল? কৃষক জোরে উচ্চস্বরে হরিণকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, না ভাই, আমি তো কোনো হরিণকে দেখিনি। কিন্তু কৃষক চোখ দিয়ে বারবার ঘরের ভিতরে খড়কুটোর সেই স্তূপের দিকে ইশারা করছিল এবং তার হাতে থাকা লাঠি দিয়ে ঘরের ভিতরে ইশারা করে দেখাচ্ছিল। সিংহ কৃষকের কথায় বিশ্বাস করেছিল। কৃষকের চোখ এবং হাতের ইশারা বুঝতে না পেরে এখান থেকে চলে গেল। হরিণ যখন দেখল বিপদ চলে গেছে, তখন সে ঘর থেকে বের হয়ে চুপচাপ চলে যাচ্ছিল। কৃষক তখন রেগে বলে উঠল, আমি তোমাকে সাহায্য করেছি, তোমার জীবন বাঁচিয়েছি, আর তুমি আমাকে ধন্যবাদ না দিয়ে চলে যাচ্ছ। তোমাদের পশুদের মধ্যে কি কোনো কৃতজ্ঞতা বোধ নেই নাকি? হরিণ থামল, কৃষকের চোখের দিকে তাকালো আর গম্ভীরভাবে বলল, ভাই, যদি তোমার মুখের কথা আর তোমার ইশারা একই হতো, তাহলে আমি অবশ্যই তোমার প্রতি কৃতজ্ঞ থাকতাম। তুমি আমাকে মুখ দিয়ে সাহায্য তো ঠিকই করেছ, কিন্তু হাতের ইশারা দিয়ে তুমি আমার মৃত্যুর রাস্তা বানাতে চেয়েছিলে। এটা তো আল্লাহর বিশেষ রহমত যে সিংহ তোমার ইশারা বুঝতে পারেনি, তাই এখন আমি জীবিত আছি। যে মুখে একটা বলে কিন্তু মনে মনে আরেকটা চিন্তা করে, তাকে সম্মান দেখানো যায় না। এটা মুনাফিকের লক্ষণ, আর মুনাফিকরা সম্মান প্রাপ্য নয়। এরকমই কিছু মানুষ আমাদের সমাজে এবং আমাদের পরিবারে আছে, যারা উপরে সাহায্য করার অভিনয় করলেও গোপনে তোমাকে ধ্বংস করে দেবার রাস্তা তৈরি করে। এই ধরনের লোক কখনোই সম্মান পাওয়ার যোগ্য নয়। এ ধরনের লোক থেকে সাবধান থাকবেন সবাই। বন্ধুরা, আজ এ পর্যন্তই। যেতে যেতে বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন পুরো সুস্থ হয়ে উঠতে পারি। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।